সমাজে বলে অর্থ অনর্থের মূল, কিন্তু আমি বলি অর্থ অনর্থের মূল নয়। কারণ আপনি যদি অর্থকে ঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে অর্থই আপনার সম্মানের মূল হয়ে যাবে। তার কয়েকটা যদি উদাহরণ দেই, সেটা হচ্ছে যার অনেক টাকা, দেখবেন দাওয়াতের মধ্যে তার কার্ডটাই সবার আগে আসে। যার অনেক টাকা, দেখা যায় যে কোনো একটা সালিশ, কোনো একটা আলোচনা, কোনো একটা ব্যাপারে তার মতামত সবার আগে নেওয়ার চেষ্টা করে। যার অনেক টাকা, দেখা যায় যে তাকে পথে ঘাটে যেখানেই দেখুক আপনি অবশ্যই তাকে একটা সালাম দিবেন। যার অনেক টাকা, দেখা যাবে সে যদি শত অন্যায়ও করে, সমাজ তাকে সেটাকে অন্যায় হিসেবে দেখে না, সেটা তার স্বাভাবিক একটা কাজ হিসেবে দেখে এবং তার বিরুদ্ধে কোনো প্রতিবাদও করে না। তা এখানে একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু কয়েকটা কথা বলছি যেগুলা বেশিরভাগ দেখা যাচ্ছে নেগেটিভ অর্থে ব্যবহার হচ্ছে, কিন্তু সমাজের বাস্তবতা এটাই যে আপনার যদি টাকা পয়সা কম থাকে তাহলে দেখবেন আপনাকে অবহেলা করছে, আর যদি আপনার অনেক টাকা থাকে তাহলে আপনি ভালো মানুষ হন, খারাপ মানুষ হন, আপনাকে সম্মান করবে। হয়তো আড়ালে আপনার দুর্নাম গাইবে, কিন্তু আপনাকে সামনাসামনি কখনো ছোট করে ব্যবহার করবে না। তাই মানুষ আসলে জীবনে চলার পথে সম্মান নিয়ে বাঁচতে চায়। তো আপনি যদি সেই সম্মানটা সামনাসামনি পান, আড়ালে তো আমরা শেখ হাসিনা, খালেদা জিয়া, শেখ মুজিব, এই যে বড় বড় মানুষগুলার দেশের জন্য যারা কাজ করে রাজনীতিবিদ, আমরা তাদেরকেও গালি দিতে কথা বলতে ছাড়ি না। তো সেই জায়গায় কে কি বললো সেটা তো আপনার গায়ে মাখার দরকার নাই। সামনাসামনি যে সম্মানটা, এটাই যথেষ্ট। কারণ মৃত্যুর পর কেউ কারোর নামটাও মনে রাখে না। তাহলে আপনার যখন সমাজে থাকবেন, আপনার যে মূল্যায়নটা হবে সেটাই আপনাকে টাকা দিয়ে মূল্যায়ন করে। আমার কথাগুলোর মধ্যে হয়তো নেগেটিভ কিছু আছে অথবা পজিটিভ কিছু আছে। তাই জীবনে টাকা পয়সা আসলে খারাপ কিছু না, কিন্তু উপার্জন করুন, তবে সেটাকে ব্যবহার করতে হবে যথাযথভাবে। তাইলে অর্থ অনর্থের মূল হবে না, সেটা আপনার সম্মানের কারণ হয়ে দাঁড়াবে।